অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, আজকে ভিডিওতে আমরা তোমাদের রসায়ন প্রথম পত্র সাজেশন নিয়ে কথা বলবো। সো রসায়ন প্রথম পত্রে কয়ের জন্য, ক্ষয়ের জন্য, গরু এবং ঘোড়াগের জন্য কী কী প্রশ্নগুলো পড়তে হবে তোমাকে এই কয়েকদিনের মধ্যে, এই শেষ মুহূর্তে এসে কীভাবে তুমি A+ মার্কের প্রস্তুতি গ্রহণ করবা সেইটা নিয়ে ভিডিওটি বিস্তারিত কথা বলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখানে প্রথমে লক্ষ্য করে রয়েছে তোমাদের গুণগত রসায়ন। সো গুণগত রসায়ন থেকে কয়ের জন্য কি কি প্রশ্ন পড়তে হবে, এখান থেকেও আহ্বাও নীতি, পলির বর্জন নীতি, হুন্ডের নীতি, ঠিক আছে। এই যে নীতিগুলো রয়েছে তোমার বইয়ে দেওয়া রয়েছে উত্তরগুলা এবং টেস্ট পেপার অথবা তুমি গুগলে সার্চ করলেও পেয়ে যাবা, ঠিক আছে। সো এই যে নীতিগুলা কাকে বলে, এই ধরনের প্রশ্নগুলো মূলত বেশি কয়ের জন্য এসে থাকে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট হুন্ডের নীতি, পলির বর্জন নীতি, আহ্বাও নীতি, এই নীতিগুলো তোমাকে একদম মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। এরপর দ্রাব্যতা কি, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলা, ঠিক আছে। নেসলার দ্রবণ কাকে বলে, এই যে যত প্রশ্নগুলো এখানে কয়ের জন্য দেওয়া রয়েছে সবগুলো তোমাকে মুখস্থ করে ফেলতে হবে, কিন্তু হাইলাইট করাগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক আছে। আচ্ছা, এরপর চলে যাচ্ছে অনুধাবনমূলক অর্থাৎ ক্ষয়ের জন্য। এখানে দেখো চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা আসার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, ঠিক আছে। সো এইখানে যে ক্ষয়ের জন্য যে বিষয়গুলো দেওয়া রয়েছে এইগুলো তোমাকে পড়তে হবে। ক্ষয়ের জন্য যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে যেগুলো আসবে, ঠিক আছে, আসতে পারে। সো এখানে যে বিষয়গুলো দেওয়া রয়েছে তুমি এখান থেকে দেখে দেখে একদম মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, এইটা গেল তোমার। এখন চলে যাচ্ছি গরু এবং ঘোড়াগের জন্য তোমাকে কি কি পড়তে হবে। এইখানে দেখো মিশ্রণ থেকে কি প্রশ্ন আসতে পারে, প্রশ্নের ধরনগুলো তোমাকে আগে বুঝতে শিখতে হবে। এবং বিশেষ করে আরেকটা বিষয়, তোমার যে বোর্ডগুলো রয়েছে, ঠিক আছে, দু হাজার তেইশ সালের বিশেষ করে যে বোর্ড রয়েছে সেই বোর্ডগুলোর প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে, প্রশ্ন ঘাঁটতে হবে, ঠিক আছে। কোন ধরনের প্রশ্ন, কোন ক্যাটাগরি প্রশ্ন মূলত তোমার পরীক্ষায় আসছে দু হাজার তেইশ সালে যে বোর্ডে, এই প্রশ্নগুলো দেখে দেখে তোমাকে ওই টপিকস ধরে ধরে ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। এখানে দেখো মিশ্রণ, দেখো অর্ধকে করবে কিনা, দ্রাব্যতার গুণনফল, মিশ্রণের পর নতুন ঘনমাত্রা নির্ণয়, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রশ্নগুলা খুবই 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 ইম্পর্টেন্ট, বিশেষ করে গরু এবং ঘোড়াকে আসবে এইখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এরপর দেখো কোয়ান্টাম সংখ্যা, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা নির্ণয়, জাস্ট এইটুক শিখবা। এবং পলির বর্জন নীতিটা ব্যাখ্যা করতে বলবে, বিশেষ করে এটা ঘোড়ার ঘয়ে এসে থাকে, ঠিক আছে, ঘোড়ার ঘয়ের জন্য।
এই বিষয়গুলো তোমাকে ক্লিয়ার রাখতে হবে। এবং হাইড্রোজেন বর্ণালী তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলতে পারে। এই যে এখানে যে ক্যাটাগরি, যে তিনটা ক্যাটাগরি যে প্রশ্ন রয়েছে, এই ধর প্রশ্ন কটা তুমি যদি ক্লিয়ার রাখতে পারো, এই তিনটা ক্যাটাগরি প্রশ্নগুলা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি দিতে পারবা, ঠিক আছে, এই অধ্যায় থেকে। সো এটা গেল। এখান থেকে কিন্তু তোমাকে দুইটি প্রশ্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে, দুইটি প্রশ্ন আসবে এই তোমার গুণগত রসায়ন থেকে, ঠিক আছে। সো এই গেল রসায়ন, গুণগত রসায়ন সাজেশন। এবার চলছে পর্যায়বৃত্ত ধর্ম। সো এইখানে সংজ্ঞা হিসেবে অর্থাৎ কয়ের জন্য তোমাকে কি কি পড়তে হবে, দেখো পর্যায় সারণী এবং পর্যায় সূত্র যেটা রয়েছে সেটা পড়বা, ডি অরবিটাল অবস্থান্তর মৌল এটা ব্যাখ্যা করতে বলতে পারে, এইটা পড়বা, এবং তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তির সন্নিবেশ বন্ধন, এখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো তুমি পড়ে ফেলাই দেবা, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং ব্যাখ্যা হিসেবে দেখো নির্দিষ্ট একটা মৌলের কোনো গ্রুপ বা পর্যায় অন্তর্ভুক্ত, এইখানে অনেকগুলা দেওয়া রয়েছে, বিশেষ করে এই অধ্যায় থেকে অনেক ক ক খ কিন্তু রয়েছে, সবগুলো যে বিষয়গুলো ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা রয়েছে, তুমি এইখানে সবগুলো একবার হলেও পড়বা, ঠিক আছে। এখানে যে খ নম্বর দেওয়া রয়েছে, বিশেষ করে এই ধরনের প্রশ্নগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন ক্লোরি ফ্লোরিন অপেক্ষা ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান বেশি কেন, অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের আয়নীকরণ শক্তির মান বেশি কেন, ঠিক আছে। এই প্রশ্নের ধরনগুলা, এই প্রশ্নগুলা তোমাকে একবার হলেও একদম মুখস্থ করে যাবা, ঠিক আছে। বিশেষ করে যদি এখানে সবগুলো যে প্রশ্নগুলো রয়েছে একবার হলেও পড়বা, ঠিক আছে। এটাই গেল। সো এগুলো ছিল ক্ষয়ের জন্য তোমার। এখন চলে যাচ্ছি গরু এবং ঘোড়াগের জন্য। এই অধ্যায়ে সিকিউ এর জন্য তোমাকে মৌল শনাক্ত করা পারতে হবে, ঠিক আছে। উদ্দীপকে যে কোনো একটা মৌল দিয়ে দিতে পারে যে এ মৌল গ্রুপ এত নং অবস্থিত, বি গ্রুপ গ্রুপ এতই অবস্থিত, মৌলটির নাম তোমাকে কিন্তু বের করতে হবে গ্রুপ এবং যে পর্যায় রয়েছে এইগুলো দেখে, ঠিক আছে। সো গ্রুপ এবং এই মৌল শনাক্ত করতে না পারলে কিন্তু তুমি এখান থেকে প্রশ্নের অ্যান্সার করতে পারবে না। তো সো প্রথমে তোমাকে আগে এইটা শিখতে হবে। আচ্ছা, এবার দেখো পর্যায়বৃত্ত ধর্ম কম বেশি হওয়ার কারণ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি খুবই ইম্পর্টেন্ট, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এবং রঙিন যৌগ গঠনের ব্যাখ্যা, মৌল শনাক্ত করে নিচের প্রশ্নগুলোর ব্যাখ্যা, যেমন সিও টু গ্যাসীয় হলেও এসআইও টু কঠিন কেন, এই যে যত প্রশ্ন রয়েছে, নাইট্রোজেনের অষ্টক প্রসারণ সম্ভব নয় কেন, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং এরপরে দেখো সংকরায়ন আকৃতি অঙ্কন করা, ঠিক আছে, S P three, S P two, S P যে বিশেষ গুরুত্বপূর্ণ যে ইগুলো রয়েছে এগুলো কমপ্লিট করে ফেলবা, এবং মুক্ত জোড়ের কারণে আকৃতি ভিন্ন হওয়ার ব্যাখ্যা, এবং লাস্টে তুমি ফাজানি নীতিটা দেখে যেতে পারো, ঠিক আছে। এখান থেকে কিন্তু তুমি অধ্যায় থেকে যদি কমপ্লিট করো ঘোরাগো ঘোরাগো সহ কখা থেকে এই যে পর্যাবৃত্ত ধর্ম থেকে কিন্তু তুমি দুইটা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে। এখান থেকে দুইটা সৃজনশীল আসবে এবং দুইটা সৃজনশীল ইনশাআল্লাহ এগুলো কমপ্লিট করলে কমন পেয়ে যাবা। আচ্ছা, এরপর চলে আসে রাসায়নিক পরিবর্তন।
এইখানে দেখো কয়ের জন্য তোমাকে কী কী পড়তে হবে, রয়েছে গ্রিন কেমিস্ট্রি, অ্যাটম ইকোনমি, ঠিক আছে, হার, হার ধ্রুবক, সক্রিয়ণ শক্তি। এখানে যে বিষয়গুলো রয়েছে কয়ের জন্য বিশেষ করে কোনো স্কিপ করার কোনো সুযোগ নাই, তোমাকে সবগুলো কিন্তু পড়তে হবে, সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে। এবং ব্যাখ্যা হিসেবে দেখো উভমুখী বিক্রিয়া একমুখী করবো কীভাবে, সাম্যাবস্থার গতিশীল প্রমাণ করো, দুইটি অ্যাসিডের মধ্যে কোনটি অধিক শক্তিশালী। এখানে যে বিষয়গুলো রয়েছে বিশেষ করে এই যে কেপিকেসি এর মান জিরো হতে পারে না কেন, এই যে প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন রয়েছে এখানে। প্রভাবক হিসেবে বিক্রিয়ার হার বাড়ায় কেন ব্যাখ্যা করো, ঠিক আছে। রক্তের বাফার নির্ণয় রয়েছে, দেখো রক্তের বাফার এবং পানি বোধগম্য পদার্থ, যে বিষয়গুলো রয়েছে এখান থেকে তুমি কমপ্লিট করে ফেলবা। ওকে, সো এরপর চলে যাচ্ছি গরু এবং ঘোড়াকের জন্য কী কী পড়তে হবে। দেখো মিশ্রণে পিএইচ এর মান বের করো, বাফার মিশ্রণ এবং অ্যাসিড ক্ষারের মিশ্রণের তৃতীয় দ্রবণে ফেলে নতুন মিশ্রণ। এই যে এই প্রশ্নের যে ধরনগুলো হয়ে থাকে মূলত তোমাকে এই প্রশ্নের ধরনগুলো শিখতে হবে এবং তোমাকে এগুলো পড়তে হবে, বারবার প্র্যাকটিস না করলে কিন্তু ভুলে যাবা। সো এই যে কয়েকদিন সময় পাবা, অনেক অনেক পরীক্ষার বন্ধ রয়েছে, সো এই কয়েকদিনের মধ্যে তোমাকে বারবার প্র্যাকটিস করে যেতে হবে, সময় নষ্ট মোটেও করা যাবে না। আচ্ছা, এইখানে যে ক্যাটাগরিগুলো প্রশ্নগুলো রয়েছে এই ক্যাটাগরির প্রশ্ন, যেমন সাম্য ধ্রুবক থেকে পিকেসি রাশিমালা বের করো, বিয়োজন কত পার্সেন্ট তা নির্ণয় করতে বলতে পারে, ঠিক আছে। এই যে এখান থেকে কিন্তু এই যে অধ্যায় থেকে কিন্তু তোমাকে দুইটা থেকে তিনটা সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো সো খুবই ইম্পর্টেন্ট। এবং এইখান থেকে প্রশ্নগুলো হার বের করা, যেমন লাসাতিরিয়ার প্রয়োগ, ঠিক আছে, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো তুমি দেখে যাবা। আচ্ছা, এবার দেখো লাস্টে দেখো কর্মমুখী রসায়ন, খাদ্য নিরাপত্তা, প্রিজারভেটিভস এবং অ্যান্টি অক্সিডেন্ট। সো এখানে যে বিষয়গুলো রয়েছে ক্ষয়ের জন্য সবগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে, ক্ষয়ের জন্য, ক্ষয়ের জন্য বেশ ক্ষয়ের জন্য। এবার দেখো ব্যাখ্যা হিসেবে অর্থাৎ ক্ষয়ের জন্য রয়েছে খাদ্য নিরাপত্তা রসায়নের ভূমিকা, ঠিক আছে। এর এখানে একটা প্রশ্ন, দুধ দুধ একটি ইমালশন, রক্ত একটি সাসপেনশন, এই যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে। এরপরে দেখো এগুলো ছিল তোমার ব্যাখ্যা হিসেবে ক্ষয়ের জন্য। এখন দেখো গরু এবং ঘোড়াদের জন্য কী কী পড়তে হবে, ভিনেগার কীভাবে খাদ্য সংরক্ষণ করে, ভিনেগার প্রস্তুতি, টয়লেট ক্লিনার, এই কয়েকটা প্রশ্ন বললে এখান থেকে তুমি একটি প্রশ্নের মতো কমন পেয়ে যাবা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো এটা ছিল তোমাদের এই কয়েকদিনের মধ্যে কীভাবে তুমি রসায়ন প্রথম পত্রে প্লাস মার্কেট প্রস্তুতি গ্রহণ করবা। সো এখানে যে ক্যাটাগরি প্রশ্নের যে ধরনগুলো রয়েছে সবগুলো তুমি যদি ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারো, আশা করি এইখান থেকে প্রশ্ন অর্থাৎ রসায়ন থেকে প্রশ্ন আসলে তোমাকে আটকাতে পারবে না, তুমি সবগুলো প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে দিতে পারবা, ঠিক আছে। এবং এইটার পাশাপাশি তোমাকে প্র্যাকটিস করতে হবে তোমার বোর্ডগুলো, টেস্ট পেপারের যে বোর্ডগুলো রয়েছে বা তোমার গাইডে যে বোর্ডগুলো রয়েছে, দু হাজার তেইশ সালে বোর্ডে যতগুলো বোর্ড আছে, ঢাকা, দিনাজপুর, রাজশাহী, চট্টগ্রাম, যে বোর্ড যত বোর্ড রয়েছে সব বোর্ডের প্রশ্নগুলোর ধরন কি কি, কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসছে এবং প্রশ্নগুলোর ধরন কি কি, এই অনুযায়ী তোমাকে পড়ে সুন্দরভাবে প্র্যাকটিস করে যেতে হবে ইনশাল্লাহ।
তোমাকে রসায়নে প্লাস মার্ক কেউ আটকাতে পারবে না। সো ভিডিওটি পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।